হ্যালো বন্ধুরা, Rider Boy Subho চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে ভিডিও দেখে থাকলে। তো আমরা আজকে যাচ্ছি আবারও নদীতে যাচ্ছি। এখান থেকে নামতে দেখতে পাচ্ছ যে অনেক খারাপ রাস্তা। তো নদীতে শুনেছি জল বেড়েছে, তো ওইখানেই আমরা যাচ্ছি দেখতে নদীতে কতটা কি জল বেড়েছে। তো সবাই গিয়েছে, দেখতেই পাচ্ছ গাদা গাদা লোক এই যে যাচ্ছে নদী থেকে ঘুরতে ঘুরে আসছে। দেখতে পাচ্ছ জল বেড়েছে বলে জেসিবিগুলো ডাঙে ডাঙায় চলে এসেছে, আর না এগুলো নিচেই থাকে জেসিবিগুলো। জল বেড়েছে বলে উপরে চলে এসেছে। পেপসিও চলে এসেছে, দেখতে পাচ্ছ দুটো পেপসিওয়ালা পেপসি বিক্রি করছে। তো লোকজন গাদা হয় বলে পেপসিওয়ালাও এসেছে। সব দেখতে পাচ্ছ যে সব লোক যাচ্ছে ঘুরতে বা আসছে, সবই দেখতে পাবে আমার চ্যানেলে। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গা দেখাবো তোমাদের জন্য ভিডিও করতে। বোটগুলো দেখতে পাচ্ছ যে বোটগুলো চলে এসেছে নদীতে, সব ডাঙার উপরে আছে বোটগুলো দেখতে পাচ্ছ। কেননা জল বেড়েছে, এখন জলে যদি ভেসে যায় তো ডাঙায় রেখেছে। সাইকেলগুলো দেখতে পাচ্ছ যে সাইকেলগুলো সব কত সাইকেল কত লোক এসেছে, গাড়ি লোকে ভর্তি। ওই দিকের ঘাটে আরও লোক আছে, এখানে ভিড় কম বলে এখানে একটা ভিডিও করবো বলে এখানে এলাম। তো দেখতে পাচ্ছ গাড়ি ধোয়াও শুরু করে দিয়েছে এখানে। তো কি করবো আর, চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দেবে। তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আরও ভিডিও আসবে ভালো ভালো, তোমরা খালি একটা সাবস্ক্রাইব দিয়ে দেবে, তাতেই আমি।